সামনের দিনে এমন হাওয়া আসবে, এই হাওয়াতে দাঁড়িপাল্লা উড়ে কোথায় হারিয়ে যাবে। নবাবগঞ্জ জেলার নির্বাচনের রায় কিন্তু আজকেই হয়ে গেছে। আজকের এই সভায় আপনারা সবাই কি আনন্দ আনন্দ পাচ্ছেন? সবাই আনন্দ পাচ্ছেন? ইনশাল্লাহ এই আনন্দ আমাদের নির্বাচনের পরেও ভরপুর থাকবে। আমি একটা কথা বলে দিতে পারি, আজকে ইনশাল্লাহ আল্লাহর ওয়াস্তে বলে যাচ্ছি আমি, এই নবাবগঞ্জ জেলার নির্বাচনের রায় কিন্তু আজকেই হয়ে গেছে ইনশাল্লাহ। একটা কথা তবে আপনাদের বলবো, আমি পরে আসছি, অনেক কথা হয়েছে। আমাদের শুধু সভা করলে চলবে না, মিটিং করলে চলবে না, মিছিল করলে চলবে না। আমাদেরকেও আমি সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারাও বাড়িতে বাড়িতে যে ক্যানভাস করবেন, ধানের শীষের কথা বলবেন। আমি বিশ্বাস করি সামনের দিনে এমন হাওয়া আসবে, এই হাওয়াতে দাঁড়িপাল্লা উড়ে কোথায় হারিয়ে যাবে।